অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলো থাকবে প্রায় ব্রাদার্স, অরবিন্দু সব।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই? সব ব্রাদার্স। এই যে গজে গজে আপনার সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে গজে গজে সিল আছে। হ্যাঁ, আমরা গজে 5 টাকা 7 টাকা গজে ছাড় দিতেছি সব। হ্যাঁ, ডিজিটালের মধ্যে থাকবে, কালার সুন্দর থাকবে, হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, বাস্তব প্রিন্টের মধ্যে দেখা যায়।
দেখেন কালার গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা এগুলো।
হ্যাঁ, যে কালার, হ্যাঁ, সব ডিজিটাল, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব রং কালার গ্যারান্টি হবে।
ভাই এক কষ রঙ গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, আমি 1200 টাকা রিটার্ন করে দিব। হ্যাঁ, স্টাইপ বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক ডিজাইন এগুলো একদম ইনটেক থান থেকে নিতে পারবেন, 10 গজ করে কাটে নিতে পারবেন।
হ্যাঁ, বাটিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, আড়াই হাত পানার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিজিটালের মধ্যে, সব রাজন্য ব্র্যান্ড, এদের ব্র্যান্ডের নাম আছে, সিল আছে প্রত্যেক গজে গজে।
এটা কি ডিজিটাল প্রিন্ট হবে? সব রাজেন্দ্র ব্র্যান্ড। এই দেখেন অনেক সুন্দর কালার হবে, রাজেন্দ্র এই যে সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির
হ্যাঁ, প্রত্যেকটা মালার 4টা করে 3টা করে কালার থাকবে।
ডিজাইনগুলো দেখেন, সব একদম এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, সব এই সপ্তাহে নতুন নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসে। আড়াই হাত বড় এবং দুই হাত বড়ের ডিজিটাল প্রিন্টের নতুন নতুন ডিজাইন থাকবে।
একদম ফ্রেশ কোয়ালিটি,
একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি, সব নতুন প্রিন্টের, ডিজিটাল আনডিজিটাল সবই আছে। হ্যাঁ, বাটিক প্রিন্টের, হ্যাঁ সব কালেকশন আছে।
সব দুই হাত পানা আড়াই হাত পানা সব কালেকশন আছে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
যারা আসতে যাচ্ছেন বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নামে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুয়াটা যাবো, গরুয়াটা গুলচত্বরের সাথেই কিন্তু আমাদের মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। আর যারা নাকি আসতে পারবে না, ঘরে বসে 64টা জেলা 62,000 গ্রামে সম্পূর্ণ হোম ডেলিভারি করে থাকি আমরা,
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হোম ডেলিভারিতে দিয়ে থাকি।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করলে, হ্যাঁ, বাকি হাতে পেলেই পরে দিবেন।
সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার একটা থেকে প্রতিটা কালার থেকে 10 গজ করে নিতে হবে, সর্বনিম্ন 100 গজ নিতে হবে। দুই হাত বহর 5500 টাকা আছে, আর আড়াই হাত বহর আপনার 7200 টাকা আছে। সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে কালেকশন দেখাচ্ছি দুই হাত বহরের নতুন নতুন ডিজাইন, আপডেট লেটেস্ট কালেকশনের কাপড়, সব নতুন প্রিন্টের থাকবে, একদম বল প্রিন্টের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বল প্রিন্টের মধ্যে, সব আপডেট ডিজাইন এগুলো,
হ্যাঁ হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে, হ্যাঁ সব আপডেট ডিজাইন, সব ব্রাদার্সের কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সব ব্রাদার্স কোম্পানির।
হ্যাঁ, সব ব্রাদার্স, সব ব্রাদার্সের কাপড় থাকবে, ব্রাদার্স, অরবিন্দু সব রং কষ একদম সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই দেখেন সব ব্রাদার্স এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, সব ব্র্যান্ডের কোম্পানি।
হ্যাঁ, সব ব্র্যান্ডের কোম্পানি, ইউজ পরিমাণ কালেকশন সব। হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকবে।
অনলি 55 টাকা।
হ্যাঁ, অনলি 55 টাকা। এগুলো শেখেরচর বাজার 62 টাকা করে বিক্রি করে, গাউসিয়া থেকে নিলে আপনার 60 টাকা করে নিতে হবে। আমরা গজে 5 টাকা 7 টাকা গজে ছাড় দিতেছি সব। হ্যাঁ, ডিজিটালের মধ্যে থাকবে, কালার সুন্দর থাকবে, সম্পূর্ণ রং কষ একদম গ্যারান্টি থাকবে।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট,
এজ এ কালার মাত্র 55 টাকা থাকবে, মাত্র 55 টাকা।
মাত্র অনলি 55 টাকা গজ। একদম ইনটেক থান থেকে নিতে পারবেন, 10 গজ করে কাটে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন।
যারা ফ্রেশ কোয়ালিটির কাপড় নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়, দুই হাত পানার ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার, ডিজিটাল এবং ছাপা সব এক রেট হবে,
হ্যাঁ, দুই হাত পানার মধ্যে ডিজিটাল আনডিজিটাল সবই আছে। হ্যাঁ হ্যাঁ, সবই এক রেট ভাই, 55 টাকা, মাত্র 55 টাকা। এগুলো আপনার 60 টাকা গজের কমে কোনো জায়গা থেকেই পাবেন না। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যদি এক কস রং চলে যায়, নেভি ব্লু কালার, নেভি ব্লু কালার কিন্তু সব জায়গায় রং যায়, আমার এই জায়গায় রং যাবেন না এক কষও, একদম গ্যারান্টি হবে ভাই।
এগুলো সব একদম গ্যারান্টি হবে এগুলো, ব্রাদার্সের মাল এগুলো।
ব্রাদার্সের কাপড়, ব্রাদার্স অরবিন্দু এগুলো নাম করাই কাপড়। হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, বাস্তব প্রিন্টের মতো দেখা যায়। হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র
হ্যাঁ, মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকতেছে।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ, অনলি 55 টাকা প্রাইস থাকতেছে, মাত্র 55 টাকা প্রাইস,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা। হ্যাঁ, ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, যে কালার,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা এগুলো মাত্র
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টার দিয়ে বড়ের মধ্যে মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, যে অনলি 55 টাকা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা গজ। এই দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো,
হ্যাঁ, 60 টাকার গজ কাপড় মাত্র 55 টাকা দিয়ে দিতেছি ভাই, গজে 5 টাকা ছাড় দিতেছি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলো থাকবে ভাই ব্রাদার্স, অরবিন্দু সব।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই? সব ব্রাদার্স। এই যে গজে গজে আপনার সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে গজে গজে সিল আছে। হ্যাঁ, গজে গজে সিল দেওয়া আছে।
মাত্র
মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব রং কালার গ্যারান্টি হবে।
ভাই। এক কস রং গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, আমি 1200 টাকা রিটার্ন করে দিব, একদম পাক্কা। এক কস যদি রং যায়, রং না দূরে থাক, কস যদি চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমি 1200 টাকা আপনাকে ব্যাক করে দিব।
আচ্ছা, এগুলো সব গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি হবে ভাই। আজ পর্যন্ত বলে নাই কেউ যে রং চলে গেছে আমাদের।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব মাথা নষ্ট করা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাত পানা প্রিন্টের গজ কাপড় মাত্র 55 টাকা প্রাইস থাকবে।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র অনলি 55 টাকা।
হ্যাঁ, অনলি 55 টাকা প্রাইস।
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব আপডেট ডিজাইন এগুলো, মাত্র 55 টাকা গজ।
হ্যাঁ, আপডেট ডিজাইন, মাত্র 55 টাকা প্রাইস। হ্যাঁ, মাত্র 55 টাকা গজ।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ, দুই হাত পানার। হ্যাঁ, যে কালার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাপড়,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি, মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা প্রাইস থাকবে, মাত্র 55 টাকা।
যে ডিজাইন চয়েস হবে ওটাই নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ওটাই নিতে পারবেন।
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব প্রিন্ট আছে, লাইট কালার, ডিপ কালার, সব কালেকশন আছে।
বড় প্রিন্ট সব প্রিন্ট আছে, এক দোকান থেকেই নিতে পারবেন। আমাদের এখানে আড়াই হাত বর বেক্সি বয়েল এবং দুই হাত বর সুতি কাপড়, এক কালার ভয়েল পপলিন সবই পেয়ে যাবেন এক দোকান থেকে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ একদম রং কষা একদম গ্যারান্টি হবে ভাই। এই যে কালার,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব ন্যাচারাল কালার, সব নতুন ডিজাইন এবং সেটিং কালার পাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন ডিজাইন ভাই, সব নতুন ডিজাইন। হ্যাঁ, একদম সেটিং কালার পাবেন।
মাত্র
মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকবে।
55 টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ একদম ভাই, কাপড় সর্বনিম্ন 100 গজ নিতে হবে।
সর্বনিম্ন 100 গজ নিতে হবে।
মাত্র 5500 টাকার কাপড়, 510 টাকা অ্যাডভান্স করলে 5000 টাকার আমি কন্ডিশন করে দিতে পারবো। হোম ডেলিভারি আগে হাতে মাল পণ্য পাইবেন, পরে আপনার টাকা দিবেন ওদের কাছে।
আচ্ছা, শুধু আপনার অ্যাডভান্সটা নেওয়া হয়, ডেলিভারিটা অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু অ্যাডভান্স নেওয়া হয় 510 টাকা।
হ্যাঁ, কনফার্ম করার জন্য। হ্যাঁ হ্যাঁ, 510 টাকা,
আপনি যদি 10,000, 20,000 বা 50,000 টাকারও মাল নেন, শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
510 টাকা দিলে হ্যাঁ হাতে পেয়ে। এরপর থাকতেছে আপনার দুই আরো অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক ডিজাইন এগুলো।
হ্যাঁ, স্টাইপ বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, বাটিক ডিজাইনের মধ্যে কালার থাকবে, সম্পূর্ণ রং কষা একদম গ্যারান্টি দিয়ে থাকবে।
মাত্র
মাত্র 55 টাকা প্রাইস।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ, অনলি 55 টাকা গজ।
কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সব ন্যাচারাল কালার,
প্রতিটা কালার থেকে 10 গজ করে নিতে পারবেন। আর সর্বনিম্ন আপনার 100 গজ কাপড় নিতে হবে, 5500 টাকা মাত্র।
যে কোনো ডিজাইন যে কোনো কালার। এই দেখেন মাত্র 10 গজ করে কাটে নিতে পারবে প্রত্যেকটা ডিজাইন থেকে।
হ্যাঁ, যেই কোনো কালার থেকেই 10টা কালার থেকে নিতে পারবেন। 5500 টাকা হলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। 100 গজ কালার নিবেন, 100 গজ কালার 10টা কালার নিতে পারবেন।
এই দেখেন বাটিক প্রিন্টের ডিজাইন হবে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারফুল হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
মাত্র
মাত্র 55 টাকা প্রাইস। এজ এ কালার।
এই দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সব একদম এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো,
হ্যাঁ, এই সব এই সপ্তাহে নতুন নতুন কালেকশন, যেগুলো যা আছে না সব নতুন নতুন।
সব নতুন ডিজাইন এগুলো, এগুলো সব নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ, এগুলো সব নতুন নিয়ে আসছি। হ্যাঁ, কালার থাকতেছে অনেক সুন্দর সুন্দর কালার।
যারা নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
দুই হাত পানা যত ডিজাইন আছে সব মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 55 টাকা। এখন দেখা যাচ্ছে ভাই আড়াত পানার গজ কাপড় নতুন ডিজাইনের, এই সপ্তাহে লেটেস্ট কালেকশন থাকতেছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে, ফুলের ডিজাইনের মধ্যে হবে আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ, ফুলের ডিজাইনে বাস্তব প্রিন্টের মধ্যে আড়াত পানা বেক্সি বয়েল, এই যে সুন্দর সুন্দর কালার হবে, একদম ইনটেক ফ্রেশ থান।
একদম ইনটেক ফ্রেশ থান।
এই যে মাত্র নিয়ে আসছি কাপড়, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন একদম পুরা রোল, এটা 60 গজের রোল হবে।
হ্যাঁ, 60 গজের রুল।
এটা কি ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা ভেক্সি?
হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্ট আনডিজিটাল সব একই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এটা 72 টাকা প্রাইস থাকতেছে।
অনলি 72 টাকা গজ।
হ্যাঁ ভাই, এটা 72 টাকা গজ। এগুলো কিন্তু আপনার 80 টাকা কমে কোনো জায়গা থেকে নিতে পারবেন না। শেখেরচর বলেন, ইসলামপুর বলেন, যেই জায়গায় থেকে নেন, গাউসিয়া থেকে নেন, আপনার 80 টাকা কমে কোনো নিতে মাত্র 72 টাকা ভাই, গজে 8 টাকা 10 টাকা ছাড় থাকতেছে।
আপনি মাত্র দিতেছেন 72 টাকা।
এই যে
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে আড়াই হাত পানার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিজিটালের মধ্যে আর কি করছে।
এটা কি ডিজিটাল প্রিন্ট হবে? মাত্র অনলি 72 টাকা।
হ্যাঁ, মাত্র 72 টাকা প্রাইস। হ্যাঁ, অনলি 72 টাকা প্রাইস।
ডিজিটাল এবং ছাপা প্রিন্ট,
হ্যাঁ যে মাত্র রাজন্যর ব্র্যান্ড, নিউ ব্র্যান্ড।
একদম ব্র্যান্ড, একদম সিল, এখন মাত্র খোলা হইতেছে।
হ্যাঁ যে মাত্র পটি কইতেছি সিল সহ। হ্যাঁ যে ভাই নতুন ডিজাইন আসছে, এ চলে আসছে, কালারও বাস্তব অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
কালোর মধ্যে যারা নাকি হিজাবি প্রিন্ট নিতে যাচ্ছেন তারা এইসব কালার নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র একদম ফ্রেশ থান, মাত্র সিল খোলা হইতেছে এগুলো।
হ্যাঁ, একদম ফ্রেশ থান ভাই। হ্যাঁ যে মাত্র পট্টি খোয়াইতেছে এগুলা, মাত্র ভাই প্রাইস থাকতেছে মাত্র 72 টাকা।
দেখেন মাত্র
হ্যাঁ যে পট্টি মাত্র খোয়াইতেছি, রাজন্য ব্র্যান্ড।
অনলি 72 টাকা, একদম ইনটেক ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ কাপড়, হ্যাঁ যে রাজন্য ব্র্যান্ড।
রাজেন্দ্রর একদম যারা ব্র্যান্ডে কাজ করতে চান তারা নিতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ যে গজে গজে সিল দেওয়া আছে, প্রত্যেক গজে গজে সিল আছে রাজন্য।
প্রত্যেক গজে গজে রাজেন্দ্র সিল দেখে নিতে পারবেন, সিল দেয়া আছে এগুলো।
হ্যাঁ, সিল দেওয়া আছে, প্রত্যেক গজে গজে সিল আছে। হ্যাঁ যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির
হ্যাঁ, প্রত্যেকটা মালার 4টে করে 3টা করে কালার থাকবে। হ্যাঁ যে এটা যেমন লাল কালার, এটা থাকবে কালো কালার।
বাটিক প্রিন্টের মধ্যে ভেক্সি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সেটিং কালার হবে এটা।
হ্যাঁ, ফ্লেক্সিবল বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার থাকবে। হ্যাঁ যে সেটিং কালার, সব কালার তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু করে কালার দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন এই দেখেন কালারগুলো দেখেন, সেটিং কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র ভাই 72 টাকা থাকতেছে, 80 টাকা 82 টাকা গজের কাপড় মাত্র 72 টাকা।
অনলি 72 টাকা। এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান, হিজাব বা মিক্সি বানাতে চান, এগুলো নিতে পারেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার এগুলা হিজাবের জন্য।
মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, এত ছোট প্রিন্টের হিজাব মেক্সি যারাই নিতে যাচ্ছেন জামার জন্য অনেক সুন্দর সুন্দর একটা কালার।
অনেক সুন্দর কালারফুল হবে।
যারা ঘরে বসে হিজাব বানাইতেছেন তাদের জন্য এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
দেখেন কালারগুলো দেখেন, এগুলো সব হচ্ছে হিজাবি কালেকশন এগুলো।
হ্যাঁ জি, হ্যাঁ, হিজাবি কালেকশন, কাপড়ের কালার অনেক সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে, কাপড়ও থাকবে একদম 80 80 চিকুন সুতার কাপড়, একদম বেক্সির মতো কাপড়।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, গরমের জন্য আরামদায়ক ভেক্সি কাপড় এগুলো,
হ্যাঁ, গরমের জন্য আরামদায়ক কাপড় এগুলো, গরমে আরামদায়ক কাপড় আছে রাজন্য নতুন নিয়ে আসি ভাই, সব ব্র্যান্ডের কাপড় আছে, এখনো চিক চিক করতেছে ভাই, ইনটেক থান আছে।
সব একদম ইনটেক থান এগুলো। দেখেন একদম এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলো, মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, নতুন ডিজাইন, বাস্তব প্রিন্ট, মাত্র ভাই 72 টাকা প্রাইস থাকতেছে, একদম চিপ প্রাইসে। হ্যাঁ ভাই, এই যে কাপড় ধরে দেখেন অনেক সফট, আপনার ভিউয়ারদের জন্য আপনি দেখাই দেন, কাপড় অনেক সফট হবে, গরমে আরামদায়ক।
এই দেখেন বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কাপড়গুলো একদম সফট হবে, এগুলো হাতে ধরবেন, হাতে ধরলে বুঝতে পারবেন যে কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ,
এই দেখেন কালার গুলো দেখেন, আড়াই হাত পানা ভেক্সি, একদম সব নতুন প্রিন্ট এগুলো,
হ্যাঁ যে, হ্যাঁ, আর আপনার ফ্লেক্সিবল। হ্যাঁ, নতুন প্রিন্ট, সেটিং সেটিং কালার থাকবে এগুলা, সব কালার তো, হ্যাঁ সব সেটিং সেটিং কালার থাকবে।
সব সেটিং কালার। এই দেখেন চারটা কালার থাকবে একটা ডিজাইনের মধ্যে, দুই একটা ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ, দেখাচ্ছি, ভিডিও কল দেখে নিতে পারবেন, কারণ সব কালার তো আর সম্ভব এক ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ রাত দিন 24 ঘন্টা হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, মাত্র
হ্যাঁ, এই যে মাত্র ভাই 72 টাকা থাকতেছে। আজ হিজাবি কালেকশন, সুন্দর সুন্দর কালার।
অনলি 72 টাকা গজ।
হ্যাঁ, লতা পাতার মধ্যে অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটার মধ্যে কিন্তু 4টা 5টা করে কালার থাকবে, সবগুলো কালার তো সম্ভব না দেখানো, এজন্য কিছু কিছু সংক্ষিপ্ত কালার দেখাচ্ছি।
দেখেন কালার গুলো দেখেন, সব নতুন কালেকশন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ন্যাচারাল কালার এগুলো, মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, বাস্তব প্রিন্টের মধ্যে। হ্যাঁ, মাত্র 72 টাকা গজ, অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
সব চয়েসফুল কালার। এগুলোর মধ্যে 4টা করে সেটিং পাবেন, সবগুলো 4টা করে সেটিং কালার আছে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব চয়েসফুল কালার এগুলো, মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, গর্জিয়াস কালার, সব চয়েসফুল কালার, মাত্র 72 টাকা গজ। এই যে সেটিং কালার, সবগুলোই সেটিং কালার আছে, তিনটা কালার তিনটা ডিজাইনের, সব 4টা করে কালার থাকবে।
এই দেখেন একদম সেটিং কালার পাবেন।
সব তো আর দেখাচ্ছি না আপনাকে, আপনার ভিডিও কলের মাধ্যমে যেটা যেটা চয়েস হয় ওইটা ওইটা নিতে পারবেন। এই যে ঘরে বসে হোম ডেলিভারিতে।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, কালার আছে অনেক সুন্দর সুন্দর, মাত্র 72 টাকা ভাই, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হিজাবি কালেকশন এগুলো।
হ্যাঁ জি, সব গর্জিয়াস কালার। হ্যাঁ, হিজাবি কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, একটা রুলের মধ্যে 60-70 গজ কাপড় থাকে ভিউয়ারদের জন্য, মাত্র ভাই 72 টাকা গজ।
আড়াই হাত পানার ভেক্সি, মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, ইনটেক ফ্রেশ থান, 82 টাকার গজ।
একদম ইনটেক ফ্রেশ থান, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 4টা 5টা করে সেটিং কালার থাকবে, সবগুলোই রাজন্য ভাই, সব রাজন্য ব্র্যান্ড, এদের ব্র্যান্ডের নাম আছে, সিল আছে প্রত্যেক গজে গজে।
সব রাজেন্দ্র ব্র্যান্ড। এই দেখেন অনেক সুন্দর কালার হবে, রাজেন্দ্র এই যে সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সেটিং কালার, যে এটার এই কালার, হ্যাঁ হ্যাঁ কি রেট, একদম 80 80, কাপড়টা অনেক সুন্দর সফট এবং কাপড় ভালো হবে।
ডিজিটাল ছাপা প্রিন্ট সব এক রেট, মাত্র 72 টাকা। এই দেখেন একদম সফট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, মাত্র
হ্যাঁ, আর এক পানার মধ্যে অনেক সুন্দর একটা কালার, মাত্র ভাই 72 টাকা থাকতেছে।
অনলি 72 টাকা গজ।
হ্যাঁ, অনলি 72 টাকা।
এই দেখেন কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, সব চয়েসফুল কালার। এই যে আপনাদের বাটিক পছন্দের বাটিক কালার আছে, এই যে মাত্র পট্টি খাইতেছি। হ্যাঁ, ইনটেক থান, এই যে বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন বাটিকের মধ্যে।
একদম ইনটেক থান এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার চারটে করে কালার থাকতেছে। এই যে সবগুলো নতুন পট্টি হইতেছে, এই যে নতুন intact সেটিং কালার।
সব একদম setting colour এগুলো।
এই যে এই সপ্তাহে লেটেস্ট কালেকশন এগুলো ভাই, মাত্র প্রাইস থাকতেছে 72 টাকা।
এই দেখেন মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, 72 টাকা, মাত্র 72 টাকা।
এই দেখেন সেটিং কালারের মধ্যে বাটিক প্রিন্ট,
বাটিক প্রিন্টের কালার অনেক সুন্দর সুন্দর কালার ইউজ।
সব চয়েসফুল কালার।
হ্যাঁ, সব চয়েসফুল কালার,
এই দেখেন কালারগুলো দেখেন, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র 72 টাকা গজ, সব চয়েসফুল কালার হবে এবং সব সেটিং কালার।
অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, মাত্র 72 টাকা গজ। হ্যাঁ, চয়েসফুল কালার, হ্যাঁ, সব সেটিং কালার,
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, গর্জিয়াস কালার এগুলো, প্রিন্টগুলো অনেক সুন্দর হবে, মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, গর্জিয়াস কালারের মধ্যে থাকবে প্রিন্ট। মাত্র ভাই 72 টাকা প্রাইস থাকতেছে ভাই। এরপরে থাকতেছে বয়েল পবলিন।
ভয়েল এবং পপলিন
হ্যাঁ, পবলিন রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, কালার একদম ইনটেক থান, হ্যাঁ যে একদম ইনটেক থান।
একদম ইনটেক থান। ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে?
যারা কেটে নিতে আবেদের কাপড় রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, যারা কেটে নিতে যাচ্ছেন কেটে দিতে পারবো এইভাবে।
10 গজ করে কাটে নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন 15 গজ করে নিতে হবে পবলিনটা, আর বয়েলটা নিতে পারবেন সর্বনিম্ন 10 গজ করে, কেটে কেটে কালার নিতে পারবেন।
আচ্ছা, ভয়েল এবং পপলিন দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সবগুলোর কালারে অনেক কালার থাকবে, ইউজ পরিমাণ কালার, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পবলিনটা 55 টাকা, বয়েলটা আপনার 52 টাকা।
একদম ফিক্সড রেট এগুলো, সব আবেদের,
হ্যাঁ, একদম ফিক্সড কাপড়। হ্যাঁ, রং কষ ভাই একদম যদি এক কষ রং চলে যায় এটাও রিটার্ন করে দিবেন।
সব আবেদ ব্র্যান্ড, আবেদ ব্র্যান্ডের কাপড় এগুলো, সব কালার দিতে পারবেন।
হ্যাঁ, কাপড় বডিও ভালো আছে, আবেদ ডাইঙের। হ্যাঁ, হ্যাঁ, সব কালার দিতে পারবো, কেউ কেটে দিবে না, তারপর আমি কেটে দিতেছি।
আচ্ছা, কাস্টমারের সুবিধার্থে আপনি কাটে দিবেন।
হ্যাঁ, কাস্টমারের সুবিধার্থে কেটে দিতে পারবো।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।